গেলেও যা, না গেলেও তা, ও আসলেও যা, থাকলেও তা, ওরা বললেও যা, না বললেও তা। এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। প্রতিদিনের কথা, এই ধরনের কথাগুলো আমরা বলি কোনো না কোনো সময় পরিস্থিতি অনুযায়ী। এখন এই বাক্যগুলোকে তোমরা কিভাবে বলবে, প্রথমে সেন্টেন্স স্ট্রাকচার দেখে নাও। প্রথমে সেন্টেন্স স্ট্রাকচারে দেখো, প্রথম অংশটা দুভাবে বলা যেতে পারে। It is all the same, এইটা বলা যেতে পারে it is all the same, অথবা it matters little, it matters little. ঠিক আছে, এই দুটো যে কোনো একটা ইউজ করবে, এইটা না হলে এইটা হলো। তারপরে কি করবে, ওয়েদার যোগ করো, whether plus subject plus verb plus or, আবার ভার্ব থাকলে ভার্ব বসাবে, না হলে নট। ঠিক আছে, এই জায়গাটা ওয়েদার, তারপরে সাবজেক্ট। সাবজেক্ট মানে হচ্ছে এই সাবজেক্টগুলো, এই যে ও, ও, তুমি, ওরা, এই সাবজেক্টটা এই সাবজেক্ট। তারপরে ভার্ব, ভার্ব মানে এই আসা, থাকা, বলা, শোনা, এই যে ভার্বগুলোর কথা বলা হয়েছে সেই ভার্ব। তারপরে আবার আর একটা ভার্ব, মানে দেখো দুটো ভার্ব যদি থাকে, দুটো আলাদা আলাদা, যেমন দেখলেও যা শুনলেও তা, এখানে দুটো আলাদা আলাদা ভার্ব আছে, দেখলেও মানে এই জায়গায় বসবে আর শুনলেও এই জায়গায় বসবে। ঠিক আছে, আর যদি ভার্ব একই রকম হয়, মানে বললেও যা না বললেও তা, সেক্ষেত্রে ভার্ব আর বসবে না অরের পরে, তখন নটটা বসবে। বোঝা গেল? তাহলে গেলেও যা না গেলেও তা, এইটা অথবা এইটা যে কোনো একটা ইউজ করো। আমি it matters little দিয়ে করছি, it matters little whether whether he goes or not. যেহেতু এখানে ভার্ব একটাই আছে যাওয়া, সেই কারণে পরের যে ভার্বটা, মানে অরের পরে যে ভার্বটা দেয়া আছে এই ভার্বটা আর বসলো না, সেই কারণে শুধু নট বসে গেল। তাহলে it matters little whether he goes or not, ও আসলেও যা থাকলেও তা। এখানে দেখো দুটো ভার্ব আছে, আসা এবং থাকা। তাহলে এক্ষেত্রে কি হবে? It is all the same, এটা পাল্টে দিলাম, it is all the same whether he comes or stays. ঠিক আছে? তাহলে it is all the same whether he comes or stays, ও আসলেও যা থাকলেও তা। পরেরটা তুমি বললেও যা না বললেও তা, এখানে ভার্ব কিন্তু একটাই। It matters little whether you say or not. ঠিক আছে? এখানে ভার্ব একটা বলে সে অর, তারপরে ভার্ব বসলো না, নটটা বসে গেল। ওরা দেখলেও যা শুনলেও তা, এখানে দুটো ভার্ব আছে, দেখা এবং শোনা। তাহলে it is all the same, it is all the same whether they see or hear. ঠিক আছে? তাহলে বুঝতে পারলে কিভাবে সেন্টেন্সগুলো তৈরি হলো। এই সেন্টেন্স স্ট্রাকচারটা তোমাদের ফলো করতে হবে, it is all the same অথবা it matters little, দুটোর যে কোনো একটা ইউজ করো। তারপরে হোয়েদার যোগ করো, হোয়েদার যোগ করে সাবজেক্ট ভার্ব, পরে যদি আরেকটা ভার্ব থাকে তাহলে আবার ভার্ব বসাবে, সাবজেক্ট ভার্ব অর ভার্ব, আর যদি না থাকে সাবজেক্ট ভার্ব অর not. বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এখন থেকে এইভাবে তোমরা ইংলিশে বলবে।